আমাদের চ্যানেল Bong Binodon-এ চলছে কথামৃত পাঠ। আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ব্রাহ্ম ভক্তদের প্রতি ঠাকুরের উপদেশ। আজকে আমরা তারপর থেকে আবার শুরু করছি। অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্য মাম। শ্রীরামকৃষ্ণ বলছেন, জীব চার তাক বলেছে, বদ্ধ, মুমুক্ষু, মুক্ত, নিত্য। সংসার যেন জালের স্বরূপ, জীব যেন মাছ, ঈশ্বর তিনি জেলে। জেলেরা জালে মাছ পড়ে, কতকগুলো মাছ জাল ছেড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে, এদেরকে মুমুক্ষ জীব বলা যায়। যারা পালাবার চেষ্টা করছে তারা সকলেই পালাতে পারে না, দু একটা মাছ ধপাং করে শব্দ করে পালায়, তখন লোকেরা বলে ওই মাছটা বড় মাছটা পালিয়ে গেল। এই দু চারটা লোক মুক্ত জীব। কতকগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদ আদি নিত্য জীব কখনো সংসার জালে পড়ে না, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে। অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। তারা জালে পড়েই জলশুদ্ধ চোচো দৌড় মারে ও একবার পাঁকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে, পালাবার কোনো চেষ্টা নাই, বরং আরও পাঁকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত, কলঙ্ক সাগরে মগ্ন হয়ে রয়েছে, কিন্তু মনে করে বেশ আছি। যারা মুমুক্ষু বা মুক্ত বা সংসার তাদের পাতকুয়া বোধ হয়, ভালো লাগে না। তাই কেউ কেউ জ্ঞান লাভের পর, ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু সেরকম শরীর ত্যাগ অনেক দূরের কথা। বদ্ধজীবের, সংসারী জীবের কোনো মতে হুঁশ হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবু চৈতন্য হয় না। উট কাঁটা ঘাস বড় ভালোবাসে, যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সেই কাঁটা ঘাস খাবেই, ছাড়বে না। সংসারী লোক এত শোকতাপ পায়, তবু কিছুদিনের পর যেমনি তেমনি, স্ত্রী মরে গেল কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে গেল, কত শোক পেলে, কিছুদিন পরে সব ভুলে যাবে। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধলো, গয়না পরলো। এরকম লোক মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়। আবার বছরে বছরে তাদের মেয়ে ছেলেও হয়, মোকদ্দমা করে সর্বশান্ত হয়, আবার মোকদ্দমাও করে। যা ছেলে হয়েছে তাদের খাওয়াতেই পারে না, পড়াতে পারে না, ভালো করে ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। আবার কখনো কখনো যেন সাপের ছুঁচো গেলা হয়, গিলতেও পারে না, আবার উগরাতেও পারে না। বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমরা কেবল আঁটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবু ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয় 50 বছর দেখি তাস খেলছে, যেন ঈশ্বরের নাম করবার সময় হয় নাই। বদ্ধজীবের আরেকটি লক্ষণ আছে, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা হয় তাহলে সে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই বেশ আনন্দ, ওইতেই বেশ হৃষ্টপুষ্ট হয়। সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো, তাহলে সে আবার মরে যাবে।
অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, বদ্ধজীবের মনের কি অবস্থা হলে মুক্তি হতে পারে? শ্রীরামকৃষ্ণ বলছেন, ঈশ্বরের কৃপায় তীব্র বৈরাগ্য হলে এই কামিনী কাঞ্চনের আসক্তি থেকে নিস্তার হতে পারে। তীব্র বৈরাগ্য কাকে বলে? হচ্ছে হবে ঈশ্বরের নাম করা যাক, এসব মন্দ বৈরাগ্য। যার তীব্র বৈরাগ্য তার প্রাণ ভগবানের জন্য ব্যাকুল। মার প্রাণ যেমন পেটের ছেলের জন্য ব্যাকুল, যার তীব্র বৈরাগ্য সে ভগবান ভিন্ন আর কিচ্ছু চায় না। সংসারকে পাতকুয়া দেখে তার মনে হয় ভারী বুঝি ডুবে গেলুম। আত্মীয়দের কালিসাপ দেখে তাদের কাছ থেকে পালাইতে ইচ্ছা হয়, আর পালায়ও। বাড়ির বন্দোবস্ত করি, তারপর ঈশ্বর চিন্তা করবো, এ কথা ভাবেই না। ভিতরে খুব রোগ। তীব্র বৈরাগ্য কাকে বলে একটি গল্প শোনো। এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ আছে। সে একদিন প্রতিজ্ঞা করলে যতক্ষণ না জল আসে খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয় ততক্ষণ খানা খুঁড়ে যাবে। এদিকে স্নান করবার বেলা হলো। গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বলল, বাবা বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বললে, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দুই প্রহর হলো, একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করবার নামটি নাই। তার স্ত্রী তখন মাঠে এসে বললে, এখনও নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার যে সবই বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দেয়ে করবে। গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে তাড়া করলে আর বললে, তোর আক্কেল নেই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে, না খেয়ে সব মারা যাবি। আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আর জল আনবো, তবে না খাওয়ার কথা কব। স্ত্রী গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষা সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন সে একেবারে বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কলকল করে আসছে। তখন তার মনটা শান্ত আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে বললে, নে তেল দে, একটু তামাক সাজ। তারপর নিশ্চিন্ত হয়ে খেয়ে দিয়ে সুখে ভোঁস ভোঁস করে নিদ্রা যেতে লাগলো। এই রোগ তীব্র বৈরাগ্যের উপমা। আর একজন চাষা, সেও মাঠে জল আনছিল। তার স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নাই। তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল রেখে স্ত্রীকে বললে, তুই যখন বলছিস তো চল। সে চাষার আর মাঠে জল আনা হলো না। এটি মন্দ বৈরাগ্যের উপমা। খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষেরও ঈশ্বর লাভ হয় না। আপূর্য মানচলম প্রতিষ্ঠাং সমুদ্র মাপ প্রবিশন্তি যদ্যত তদ্যত কাময়ং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কামকামী। শ্রীরামকৃষ্ণ বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রতি বলছেন, আগে অত আসতে, এখন আসো না কেন বলো দেখি? বিজয়কৃষ্ণ বলছেন, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি।
শ্রীরামকৃষ্ণ আবার বলছেন বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রতি, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই, বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজাও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কারো ডাকতে হলো না, নিজে নিজে গিয়ে উপস্থিত। মহারাজ আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে করি, এই সব। 1200 ন্যাড়া আর 1300 নেড়ি, তার সাক্ষী উদ্যম সারি। এ গল্প তো জানো। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোকে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেদিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এইভাবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো, কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নাই। আবার ভাটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। 1300-র মধ্যে 100 বুঝেছিল। বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করলে না। বাকি 1200 দেখা করলে। বীরভদ্র বললেন, এই 13 জনেরই তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে, যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে 100 জন কোথায় চলে গেছে। ওই 1200-র এখন প্রত্যেকের সেবাদাসী সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই। মেয়ে মানুষ সঙ্গে থাকাতে সে বল আর রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ পায়। তোমরা নিজে নিজে তো দেখেছ পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো, অত পাশ করা ইংরেজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বোট জুতার গোঁজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাড় তোলবার জো নাই, তাই এত অপমান বোধ, অত দাসত্বের যন্ত্রণা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বরের লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষের আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহা কোনটাকে টেনে লবে? বড়টাই টেনে লবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কি করবে? একজন ভক্ত বলছেন, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রীরামকৃষ্ণ বলছেন, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেননি যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রতি বলছেন ঠাকুর, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছে করে গো।
বিজয়কৃষ্ণ গোস্বামী বলছেন, ব্রাহ্ম সমাজের কাজ করতে হয়, তাই সর্বদা আসতে পারি না, সুবিধা হলে নিশ্চয় আসবো। শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, দেখো, আচার্যের কাজ বড় কঠিন। ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতি রেখে লোকশিক্ষা দেওয়া যায় না। যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না, সে উপদেশের কোনো শক্তি নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে ঈশ্বরকে লাভ করতে হবে, তার আদেশ পেয়ে লেকচার দিতে হবে। ও দেশে একটি পুকুর আছে, নাম হচ্ছে হালদার পুকুর। তার পারে রোজ লোকে বাহ্যে করে রাখত। সকালে যারা ঘাটে আসতো তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করতো। গালাগালে তো কোনো কাজ হতো না, আবার পরের দিন পরেতেই বাহ্যে। শেষে কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙিয়ে দিলে যে ওখানে ওরূপ কাজ করতে পারবে না, যদি করে শাস্তি হবে। এই নোটিশের পর আর কেউ বাহ্য করতো না। তার আদেশের পর যেখানে আচার্য হওয়া যায় ও লেকচার দেওয়া যায়, যে তার আদেশ পায়, তার কাছ থেকে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করেছিল। তখন লোকে বুঝেছিল যে ওই প্রজার পেছনে একজন বলবান লোক আছে, হয়তো আরেকজন বড় জমিদার তার পেছনে থেকে মোকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না। বিজয়কৃষ্ণ গোস্বামী বলছেন, মহাশয়, ব্রাহ্ম সমাজে যে উপদেশ আদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না? শ্রীরামকৃষ্ণ বলছেন, মানুষের কি সাধ্য অপরকে সংসার থেকে বন্ধনে মুক্ত করে? যার এই ভুবনমোহিনী মায়া, তিনি সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তারা যার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য এই জীবের ভববঞ্চন মুক্ত করবে? আমি একদিন পঞ্চবটির কাছ দিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম। শুনতে পেলাম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধ হলো সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। উঁকি মেরে দেখলাম কি হয়েছে, দিয়ে একটা ঢোঁড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটার যন্ত্রণা ঘুরছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপ ধরতো তিন ডাকের পর ব্যাঙটা চুপ করে যেত। ইয়ে একটা ঢোঁড়ায় ধরেছে কিনা, তাই সাপটার যন্ত্রণা ব্যাঙটারও যন্ত্রণা। যদি জদগুরু হয় তাহলে জীবের অহংকার তিন ডাকে ঘুচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। আজ এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।